প্রিয়াম্বলে তারা যা লিখছেন, মুখ্যমন্ত্রী যা লিখছেন, সেখানে দেখা যাচ্ছে তারা ৭১ এবং ২৪কে প্রায় একই মাপে একাকার করে ফেলছেন। আপনি নিশ্চয়ই এটা পড়েছেন মুখ্যমন্ত্রী, আমিও যদি ভুল না করি। এই যে সংবিধানের সব জায়গায় আসলে ৭১কে উজ্জ্বল রাখা, ৭১-এর কে মানুষকে ৭১ সম্পর্কে তথ্য না দেওয়া, সব মিলিয়ে আপনি কিভাবে ব্যাখ্যা করছেন? আমরা বিগত ১১ মাসে দেখেছি এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই পাকিস্তানের সঙ্গে তার যে প্রেম সম্পর্ক, ভালোবাসা এবং পাকিস্তানি সব এইরকম মনে হচ্ছিল, এটা ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে এবং আমরা হতে দেখছি। সব মিলিয়ে আসলে আমরা কি পিছনের দিকে হাঁটলাম?
ধন্যবাদ। সংবিধানের প্রশ্নটা পরে আসে, যদি আমরা মৌলিক প্রশ্নে আসি তাহলে হচ্ছে ৭১-এ যুদ্ধ হয়েছিল কার সাথে কার? ৭১-এ যুদ্ধ হয়েছিল পূর্ব পাকিস্তানের বাঙালিদের পশ্চিম পাকিস্তানিদের সাথে, অর্থাৎ পাকিস্তানি বাহিনীর সাথে বাঙালি মুক্তিযোদ্ধা। তো সেখানে আমি যদি খুব এই ব্যাপারে খুব বিস্তারিত আলোচনায় না যাই, খুব সংক্ষেপে যদি বলি, ৭১-এ পাকিস্তান পন্থা পরাজিত হয়েছে এবং বাঙালির মুক্তিযুদ্ধ জয়ী হয়েছে। তো আজকে যখন ২০২৪-এ এসে সেই এখন ও তার আগে একটু বলে নেই যে ওই মুক্তিযুদ্ধটাকে নানা জনে নানাভাবে ব্যবহার করেছে। ৭৫ পর্যন্ত একরকম ছিল যে একটি স্বাধীন বাংলাদেশ, নতুন অভ্যুদয় হয়েছে, সেই অভ্যুদয়ের দেশটি অনেক স্বপ্ন নিয়ে মানুষ আকাঙ্ক্ষা করত, সেই স্বপ্নের কিছু বাস্তবায়ন হয়েছে, কিছু বাস্তবায়ন হয়নি। সেটি সেই সময়কার বাস্তবতা। সেই সময় দেশের অর্থনৈতিক অবস্থা শূন্য থেকে শুরু করা, সমস্ত রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ ভাঙা, অর্থনীতি টালমাটাল অবস্থা, সেই জায়গা থেকে শুরু করে বাংলাদেশ যখন যাত্রা শুরু করলো, সেই সময়ে বলে ধরে নেওয়া হলো যে যেহেতু পাকিস্তানের সাধারণ পরিষদে শেখ মুজিবের আওয়ামী লীগ ২৯৮টি আসন পেয়েছিল, সেহেতু তারা সংখ্যাগরিষ্ঠ এবং এটি তাদের বিজয় বা তাদের অর্জন। স্বাধীনতাটা আওয়ামী লীগের অর্জন, আওয়ামী লীগের বিজয়। ৭৫ পরবর্তী সময়ে এসে জিয়াউর রহমানের আমলে এসে কিছু ন্যারেটিভ তৈরি হলো, যে ন্যারেটিভটার প্রথম অংশটাই হচ্ছে যে বিসমিল্লাহ যোগ করা হলো। এখন ঘটনা হলো যে যারা সংবিধান রচনা করেছিলেন তারা প্রায় ৯৯ ভাগই মুসলমান ছিলেন। দেশের যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী দুইজনই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি মুসলমান ছিলেন এবং অধিকাংশ মানুষ মুসলমান ছিলেন। সেখানে নতুন করে সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করা, এইটি হচ্ছে আমকে একবার ম্যাঙ্গো বলা, আর একবার আম বলা, আর একবার আম্রফল বলা, ব্যাপারটি এরকম দাদা, আর কিছু না। তো এখানে জিয়াউর রহমানের ন্যারেটিভটা হলো বিসমিল্লাহ বলে উনি এক শ্রেণীর মানুষের সহানুভূতি কুড়ালেন, সমর্থন কুড়ালেন। এরপরে উনি শুরু করলেন একটার পর একটা নতুন নতুন ন্যারেটিভ আনিয়ে হাজির করা, যেটি হলো জাতিসত্তার উপরে সরাসরি আক্রমণ। উনি বাঙালি জাতিসত্তা বাদ দিয়ে বলে দিলেন যে বাংলাদেশি জাতিসত্তা। তা ওনার যারা রাজনৈতিক পরামর্শক ছিলেন তারা কি খেয়ে এই বিষয়টি সমর্থন করলেন সেটা আমাদের জানা নেই। তবে বাংলাদেশি এটি কোনো জাতিসত্তা হয় না, এটি হয় হচ্ছে স্টেটের আইডেন্টিফিকেশন। একজন বাংলাদেশে বসবাসকারী সেই ব্যক্তিটি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যেই হন না কেন, সেই ব্যক্তির আইডেন্টিফিকেশনটা হয় যে বাংলাদেশি। এটা কোনো জাতি না, এটা হচ্ছে স্টেট আইডেন্টিফিকেশন। আর জাতিটা হচ্ছে বাঙালি। তো বাঙালি জাতীয়তাবাদকে কবর দেওয়ার জন্য আরেকটি জাতীয়তাবাদকে সৃষ্টি করার দরকার ছিল, সেইটি তাদের পক্ষে সম্ভব হয়নি। তাই তারা গোজামিল দিয়ে একটি বাংলাদেশি জাতীয়তাবাদ চালু করে। এরপর থেকে যতবার এই প্রসঙ্গটি এসেছে, মুক্তিযুদ্ধের প্রসঙ্গটি, তখন জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সোল এজেন্সি নেওয়ার জন্য তিনি বললেন যে তিনি ঘোষক। পরে যখন এটা নিয়ে বিতর্ক উঠলো, সেই বিতর্কের পরে অনেক পরে যে প্রমাণ হলো যে তিনি ঘোষণাটি করেছিলেন on behalf of Sheikh Mujibur Rahman. তিনি নিজে স্বীকার করেছেন, তার একাধিক বিভিন্ন গবেষকরা এই বইতে স্বীকার করেছেন, এটা নিয়ে মীমাংসিত সত্য। এটি যদি আজকে BNP অস্বীকার করে, অস্বীকার করতেই পারে গায়ের জোরে, কিন্তু এটি মীমাংসিত সত্য যে তিনি যে ঘোষণাটি করেছিলেন সেই ঘোষণাটি শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে। সুতরাং তিনি স্বাধীনতার ঘোষক নন। তারপরেও BNP যতদিন যতবার শাসন ক্ষমতায় এসেছে ততবারই BNP এটা এস্টাবলিশ করার চেষ্টা করেছে যে তারা স্বাধীনতার ঘোষক। তো স্বাধীনতার ঘোষক এই কথাটি এস্টাবলিশ করার পরে, BNP স্বাধীনতার পক্ষের এটি এস্টাবলিশ করার পরে, তারপরে যখন তারা জামাতের সঙ্গে গাঁটছড়া বেঁধেছে, জামাতকে যখন তারা রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছে, সেই সময় থেকে BNP আবার আরেকটি টার্ন আপ শুরু হয়েছে। 180 ডিগ্রি BNP কিন্তু ঘুরে গেছে। তখন আর কিন্তু BNP মুক্তিযুদ্ধের বিষয়টাকে ফ্রন্ট ফুটে আনে না। তখন ফ্রন্ট ফুটে নিয়ে আসে যে শব্দটি, সেই শব্দটি হচ্ছে ৭১ সাল আমরা যুদ্ধ করেছিলাম, দেশ স্বাধীন করেছি, এটি এখন অতীত, আমাদের অতীতের দিকে তাকালে চলবে না, আমাদের ভবিষ্যতের দিকে তাকাতে হবে। যখন 2001 সালে, সরি 2001 বলছি, যখন 91-90 সালের এরশাদ পতনের পরে খালেদা জিয়া সরকার গঠন করলেন, সে সময় BNP র দুজন মন্ত্রী ছিলেন জামাতের, এবং সেই দুজন মন্ত্রী যে কোনো অনুষ্ঠানে যে কোনো ভাষণে ওই একটি কথাই ব্যবহার করতেন সবচেয়ে বেশি, সেটি হলো আমাদেরকে সামনের দিকে তাকাতে হবে, অর্থাৎ ওই 1990 এর পেছনের কোনো কিছুর দিকে আমরা তাকাবো না, আমরা সামনের দিকে তাকাবো। ঠিক এখন যেমন বলা হচ্ছে 24-এ এসে যে আমরা 24-এর পেছনে তাকাবো না, কিন্তু যখন শাস্তি বিধান করার কথা বলা হচ্ছে, যখন প্রতিশোধ নেওয়ার কথা বলা হচ্ছে, তখন আবার 24-এর পেছনে 16 বছরকে টেনে আনা হচ্ছে।
হুম।
যদি বলা হয় যে 24-এর পেছনে everything is deleted, reset button টিপে 24-এর পেছনে সবকিছু আমরা ডিলিট করে দিয়েছি, তাহলে তো এই তিনটি নির্বাচন, সেই নির্বাচন বৈধ না অবৈধ, সেই নির্বাচন কমিশনাররা পাপ করেছেন না পুণ্য করেছেন, এই বিষয়গুলিতে আসেন, তাই না?
hmm. একেবারে।
যুক্তির কথা যে আপনি যখন রিসেট করে দিলেন 24-এর পর আগে কিছু নাই, ফাইন, তাহলে 24-এর পর থেকে আপনি স্টার্ট করুন। 24-এর পরে পুরোটা আপনি ধরে নিন যে ইরেজ, ব্ল্যাক আউট হয়ে গেছে, তা কিন্তু করছেন না। যেটুকু যেটুকু তার প্রয়োজন সেটুকু সে পেছন থেকে নিয়ে আসছেন, আর যেটুকু যেটুকু তার পাবলিককে, জনগণকে খাওয়ানোর প্রয়োজন, গলদকরণের প্রয়োজন, সেই বেলায় এসে তিনি পুরনো কেটে নিয়ে আসছেন, নতুন করে আবার এই 24-এর পরে একটা মানদণ্ড দাঁড় করাচ্ছে।
হুম।
এখন ঘটনা হলো যে আপনি যখন সংবিধান সংশোধন করবেন বা নতুন করে লিখবেন বা যাই করবেন, আপনাকে মূল জায়গাটায় ফিরতে হবে। আপনি কোত্থেকে করবেন? আমি আর একটা সহজ বাংলায় একটা রেফারেন্স দিই। আপনি খেজুর গাছ থেকে এক হাঁড়ি খেজুরের রস নামালেন, আপনি সারাদিন জাল দিলেও কিন্তু এটা খেজুরের গুড় হবে না।
না।
ওখানে কি করতে হবে? ওখানে একটুখানি পুরনো গুড় সেইটি ওই জায়গাটায় দিতে হবে। ওটার মধ্যে দেওয়ার পরে সেইটি অনেকক্ষণ ধরে ঘষতে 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 এক সময় দানা বাঁধবে, এরপরে সমস্ত গুড়গুলি দানা বাঁধবে। তার মানে আপনি যখনই 72-এর সংবিধানকে বাতিল করবেন, 24-এ এসে আপনি একটি সংবিধান রচনা করবেন, তখন 72-এর সংবিধানের মেইন মেইন পয়েন্টগুলো কিন্তু আপনাকে আনতে হবে। আদারওয়াইজ আপনি স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশকে কল্পনা করতে পারবেন। আপনাকে যদি স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশকে কল্পনা করতে হয়, তাহলে আপনাকে 72-এর সংবিধানে ফিরতেই হবে।
বাংলাদেশ।
এখানে কোনো মার্সি নেই, এখানে কোনো ইফস অ্যান্ড বাট নেই, পরিষ্কার হিসাব। আমি আপনাকে চারটি শব্দ বলি: সমতা, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। এই চারটি শব্দ এসেছে তো নতুন সংবিধানে।
হুম।
পুরনো সংবিধানে কি ছিল? গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও জাতীয়তাবাদ।
জাতীয়তাবাদ।
ঠিক আছে, ভেরি সিম্পল। এইবার আমি পার্ট বাই পার্ট একটু আলোচনা করি। সমতা, আমরা যে
সমাজতন্ত্রী তো আছে।
সমাজটাতে বাস করি সেই সমাজটা হচ্ছে পুঁজিবাদী সমাজ।
হুম।
পুঁজিবাদী সমাজে সমতা বলে কোনো শব্দ নেই। পুঁজিবাদী সমাজে শ্রেণী শোষণ আছে, শ্রেণী বৈষম্য আছে, শ্রেণী নিপীড়ন আছে।
আচ্ছা।
এখানে সম্পদের সুষম বন্টন নেই। এখানকার অর্থনীতিতে, এখানকার রাজনীতিতে, এখানকার উৎপাদন ব্যবস্থায়, এখানকার উৎপাদন সম্পর্কে কোথাও কিন্তু সমতার কোনো চিহ্ন নেই। সমতা আছে সমাজতান্ত্রিক সমাজে।
কোন সমাজতান্ত্রিক সমাজ? যে সমাজতান্ত্রিক সমাজ দীর্ঘদিন ধরে সমাজতান্ত্রিক সমাজ হিসাবে বিদ্যমান সেই সমাজ। কিন্তু নতুন একটি সমাজতান্ত্রিক সমাজ গঠন করে আপনি রাতারাতি বলতে পারেন না যে আমাদের এই সমাজে কিন্তু সমতা এসেছে। আর এটা তো কোনো সমাজতান্ত্রিক সমাজই না, এটি একটি পুঁজিবাদী সমাজ। এবং এই পুঁজিবাদী সমাজে এই সমতা কথাটি এটা এক ধরনের হিপোক্রেসি, এটা হতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে মানবিক মর্যাদা। মানবিক মর্যাদাটা এই শব্দটি আপনি সমাজতান্ত্রিক সমাজেও নাও পেতে পারেন, আবার পুঁজিবাদী সমাজেও পেতে পারেন। যেমন আমাদের পাশের দেশ ভুটান, ভুটানে কিন্তু জিডিপি বলা হয় না। ভুটানের যে জাতীয় উন্নয়ন সেটাকে কিন্তু জিডিপি বলা হয় না, সেখানে বলা হয় মানবিক যে উন্নয়ন সেটাকে জিডিপি ধরা হয়।
আচ্ছা,
অর্থাৎ হিউম্যান রিসোর্স যেটা, সেই হিউম্যান রিসোর্সের যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টটা যদি হয় সেটা হচ্ছে আমাদের জাতীয় উন্নয়ন।
সেটাকে
তো ভুটানের মধ্যে একটা ছোট্ট দেশ, সে না সমাজতান্ত্রিক, না ক্যাপিটালিস্ট, না ওয়েলফেয়ার স্টেট, সিম্পলি একটা রাজা শাসিত দেশ। সেই দেশটি যদি আপনার জিডিপিটাকে এইরকম একটি মডার্নাইজেশনের ভিতরে নিয়ে আসতে পারে, আপনি তো পারেননি, বাংলাদেশে কেউ পারেনি।
হুম
বাংলাদেশে গত 50 বছরেও জিডিপিকে ওই মানবিক উন্নয়নের পর্যায়ে আনতে পারেননি। এবং এরা যে বলছেন যে সামাজিক মর্যাদা, সামাজিক মর্যাদা মানে হচ্ছে সামাজিক ব্যবসা থেকে এসছে শব্দটি, এই শব্দটির আর কোনো ভ্যালু নেই।
হুম
এটি সামাজিক ব্যবসা, প্রফেসর ইউনূসের জনপ্রিয় ব্যবসা এটি, সেই সামাজিক ব্যবসা থেকে এই ধারণাটি এসছে। ন্যায় বিচার, ন্যায় বিচারটা আপনি হিটলারের সমাজেও কিন্তু, হিটলারের শাসনেও ছিল, মুসোলিনি শাসনেও ছিল, কেমার রুজের পলপট শাসন যেটা কম্বোডিয়ার, সেখানে ছিল। এবং এখনো যাকে আমরা আয়রন ম্যান বলি, যাকে বলি যে বিশ্ব থেকে বিচ্যুত, গণতন্ত্র নেই সেখানে, ডিক্টেটরশিপ চলে উত্তর কোরিয়াতে, সেখানেও কিন্তু এই যে ন্যায় বিচার শব্দটি আছে। আমেরিকাতেও ন্যায় বিচার আছে, রাশিয়াতেও ন্যায় বিচার আছে। পৃথিবীর প্রত্যেকটি দেশের গঠনতন্ত্রে, সমাজতন্ত্রে, ধর্ম, আপনার পলিসিতে ন্যায় বিচার শব্দটি আছে।
সব জায়গায় আছে।
তো ন্যায় বিচার তো নতুন কিছু না, ন্যায় বিচার আমাদের 72 সংবিধানে ছিল। 72-এর সংবিধানের বিশাল একটি অধ্যায় জুড়ে ন্যায় বিচার ছিল।
হুম
সেটিকে আপনি এখানে অ্যাচিভমেন্ট হিসেবে ধরলেন যে এটি আমরা নতুন করে নিয়ে আসছি। তারপরে আসছে বহুত্ববাদ। বহুত্ববাদটা জিনিসটা কিসের? বহুত্ববাদ কি রিলিজিয়নের বহুত্ববাদ, না আপনার ইডিওলজির বহুত্ববাদ?
হুম
পরিষ্কার না। যদি রিলিজিয়নের বহুত্ববাদ হয় তাহলে সেটি তো বাংলাদেশের সংবিধানে ছিলই, ধর্মনিরপেক্ষতা, সকল ধর্মের সমান অধিকার, এটি তো বহুত্ববাদ।
সমান অধিকার। হুম
হ্যাঁ, আর যদি আপনি বলেন যে না মতাদর্শিক বহুত্ব, অর্থাৎ আইডিওলজিক্যালি বহুত্ববাদ, এখানে সব ধরনের আইডিওলজি সমানভাবে মর্যাদা পাবে, তা যদি হয় তাহলে আমার মার্ক্সবাদ বা লেনিনবাদ, সেই আইডিওলজিটাকে আপনাকে চিহ্নিত করতে হবে।
যে এখানে যেমন ইসলামবাদ মর্যাদা পাবে, এখানে হিন্দুত্ববাদ মর্যাদা পাবে, বৌদ্ধত্ববাদ মর্যাদা পাবে, তেমনি মার্ক্সবাদ, লেনিনবাদ মর্যাদা পাবে, ধর্ম নিরপেক্ষতা মর্যাদা পাবে, এবং ধর্ম পালন করা যেমন মর্যাদা পাবে, ধর্ম পালন না করাটাও মর্যাদা পাবে।
সবাই।
বাট you can't say, আপনি এটা বলতে পারেন নাই, আপনি এটা বলতে পারেন নাই, এবং আপনার পক্ষে বলা সম্ভব না। তারপরে সর্বশেষ আসছে গণতন্ত্র। এটি তো কাঁঠালের আমসত্ত্ব না, এটি ৭২ সালের সংবিধানে ছিল। ৭২ সালের আগে যে পাকিস্তানের সংবিধান, পূর্ব পাকিস্তান বা পাকিস্তান, সেখানেও ছিল গণতন্ত্র, এবং আরো ভালো গণতন্ত্র ছিল আইয়ুব খানের আমলে, যেটাকে আমরা বলি মৌলিক গণতন্ত্র,
সেখানে ছিল বেসিক ডেমোক্রেসি।
Basic democracy. তাহলে আপনি নতুন কি দিলেন? কিচ্ছু না। নতুন যেটি দিলেন আপনি সেটি হলো ৩০০ আসনের পরিবর্তে আপনি ৪০০ আসন করছেন। আপনি দুই কক্ষ বিশিষ্ট সংসদ করতে চাচ্ছেন, এক কক্ষ আর এক কক্ষের কাছে দায়বদ্ধ হবে। একটা ক্যারিকেচার এখানে আছে যে ১২০ জন এই থাকবে এই কক্ষে, ওই কক্ষে থেকে থাকবে এইজন, ৪০০ জনের ভিতরে ১০০ জন থাকবে নারী, এবং সেই নারীদের ভিতরে এবং পুরুষদের ভিতরে 10% কে নিতে হবে আন্ডার 21। এই জিনিসগুলো আপনি এখানে পাঞ্চ করছেন, যে জিনিসগুলো ৭২-এর সংবিধানে ছিল না। কিন্তু ৭২-এর সংবিধানে যে সুবিধাগুলো ছিল, সেই সুবিধাগুলো কিন্তু আপনি সব ধীরে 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 এই সংবিধান থেকে বাতিল করে দিয়েছেন। যে সুবিধা বাতিল হওয়ার পরে একটা মানুষের যে আইনের অধিকার পাওয়ার, আইনের আশ্রয় পাওয়ার যে অধিকার, আইনের বিচার পাওয়ার যে অধিকার, আপনি সেই অধিকারটাকে খর্ব করছেন এই সংবিধানটা, এই সংবিধান সংশোধনটা করে। তো এই সংবিধানকে যদি আপনি এখন এই বিশাল ২৬০০ শব্দের ১৬ পৃষ্ঠার ১৮ পৃষ্ঠার সংবিধান নিয়ে তো আলোচনা করা সম্ভব না, এটির মধ্যে বহুত ফাঁক ফোকর আছে। তবে এটি যেটা আমি যে প্রসঙ্গ যে কয়টি আলোচনা করলাম, এই কয়টি একটিও নতুন না, সবগুলাই পুরনো। এমন আপনি যদি ধর্মের দিক থেকেও তাকান, যে আপনার আব্রাহিমিক যে তিনটি ধর্ম, সেই তিনটি ধর্মের ভেতরে মৌলিকভাবে কিন্তু কোনো পার্থক্য নেই। নিরীশ্বরবাদী, একেশ্বরবাদী এবং ঈশ্বর নিরাকার। এ বিষয়ে খ্রিস্টান, মুসলিম এবং অন্য যে আব্রাহিমিক ধর্ম আছে তাদের, ইহুদি, তাদের ভিতরে কোনো পার্থক্য নেই। একমাত্র সনাতন ধর্মের ভিতরে ঈশ্বরকে আকার দেওয়া হয়েছে। এবারে বাকি তিনটি ধর্মের ভিতরে কিন্তু আব্রাহামিক ধর্মের ভিতরে ঈশ্বরকে কোনো আকার দেওয়া হয়নি। ঠিক তেমনি আপনি যে কোনো সংবিধানে আসলে গণতন্ত্র হচ্ছে ফার্স্ট ম্যান্ডেটরি, গণতন্ত্র থাকতেই হবে। গণতন্ত্র সমাজতান্ত্রিক সমাজেও আছে, ব্রিটেনের সমাজেও আছে, আমেরিকার সমাজেও আছে। এখন আমেরিকাকে এবং ভারতকে বিশ্বের দুইটি প্রধানতম শ্রেষ্ঠতম গণতন্ত্র কেন বলা হয়?
আমেরিকাকে বলা হয় হচ্ছে যে তাদের গণতন্ত্রটা রুট লেভেল থেকে আসে, তারা সারা দেশটাকে শাসন করে 50টি স্টেটে ভাগ করে, এবং স্টেটগুলোর আলাদা আলাদা তাদের শাসনতন্ত্র আছে। সেই স্টেটগুলো থেকে একটা গভর্নমেন্ট তৈরি করে তারপরে তারা সেন্টারে পাঠায়, এবং সেন্ট্রাল যেটা থাকে সেই সেন্ট্রালের যে কোনো সিদ্ধান্ত ওই স্টেট মানতে বাধ্য না। এটি হলো তাদের গণতন্ত্রের একটা মডেল। ভারতকে কেন বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ? 140 কোটি মানুষের দেশ, সেই জন্য 140 কোটি মানুষের দেশ, সেখানে 60 কোটি মানুষ ভোট দেয়। হ্যাঁ, সেই 60 কোটি মানুষ পৃথিবীর আর কোথাও একসাথে ভোট দেয় না, সেই জন্য একটি বিশাল একটি গণতান্ত্রিক দেশ।
হুম। ভোট দেয় না।
চীনকে গণতান্ত্রিক বলা হয় না, ডিউ টু চীন হচ্ছে সমাজতান্ত্রিক দেশ। রাশিয়াকে গণতান্ত্রিক দেশ বলা হয় না, রাশিয়া একসময় সমাজতান্ত্রিক ছিল, এখন পুঁজিবাদী দেশ। সেখানে পুতিনের এক নায়কত্ব চলে, উনি 22 বছর ধরে উনি প্রেসিডেন্ট আছেন, সেই জন্য ওটা গণতন্ত্র না। এইগুলো হচ্ছে বেসিক জিনিস। এই বেসিক জিনিসের ভিতরে আপনি যে সুপারিশগুলো করছেন, সেই সুপারিশগুলো কিছু কিছু সুপারিশ খুবই হাস্যকর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলতাম আমরা, এই প্রজাতন্ত্র শব্দটাকে উঠায় দিয়ে নাগরিকতন্ত্র বলা হলো। আচ্ছা, নাগরিক এবং প্রজা এই দুটি শব্দের পার্থক্যটা কি? প্রজা বলতে কি আমরা রাজার অধীনে যে ভৃত্য সেই প্রজা বোঝাবো, নাকি জনগণ বোঝাবো? প্রজাতান্ত্রিক মানে পিপুলস রিপাবলিক শব্দটার মানেটা কি? পিপুল মানে তো জনগণ, জনগণ মানেই তো হচ্ছে প্রজাতন্ত্রের জনগণ।
জনগণ।
আমরা যে বলি প্রজাতন্ত্রের কর্মচারী, এটা বললে কি খেপে যায় না আমাদের সচিবরা, আমাদের আমলারা খেপে যায় তো।
হ্যাঁ। আমরা হ্যাঁ।
যখন আমি এদেরকে ব্যুরোক্র্যাট বলি, সিভিল ব্যুরোক্র্যাট, তখন তাদের কিন্তু খুব ভালো লাগে, খুব সম্মানিত লাগে।
খুবই সম্মানিত
কিন্তু যখন আমরা তাদেরকে বলি যে আপনারা হলেন প্রজাতন্ত্রের কর্মচারী, তারা খেপে যায়। তাদেরকে যদি এখন আমি বলি যে নাগরিকতন্ত্রের কর্মচারী, তাহলে প্রজা আর নাগরিকের মধ্যে আপনি পার্থক্য করছেন কেন? কি খেয়ে, কি কোন বুদ্ধিতে আপনি এটা করছেন? জনগণতান্ত্রিক বাংলাদেশের বদলে আপনি বলছেন প্রজাতন্ত্র। আবার যখন ইংরেজি বলবেন তখন আপনি পিপলস ডেমোক্রেটিক কিন্তু চেঞ্জ করতে পারছেন না। পিপলস ডেমোক্রেটিক চেঞ্জ করে কিন্তু আপনি সিভিল ডেমোক্রেটিক বলতে পারছেন না।
হুম।
নাগরিক মানে তো সিভিল, সিভিলিয়ান, তাই না?
হুম।
তাহলে যদি আপনি বাংলাটা চেঞ্জ করতে পারলেন, তাহলে আপনি ইংরেজিটা চেঞ্জ করতে পারছেন না কেন? কারণ ইংরেজিটা চেঞ্জ করা যায় না।
রাইট।
নাগরিকটাকে আপনি সিভিল বললে সিভিল ডেমোক্রেটিক আপনি বলতে পারেন না। সিভিল ডেমোক্রেটিক বললে আপনি টোটাল যে বাহিনীগুলোকে এই জায়গা থেকে আপনাকে বাদ দিয়ে দিতে হবে। বাহিনী তো সিভিল না, তাই না?
না।
তো সেই জন্য এই জিনিসটা হচ্ছে কাঁঠালের আমসত্ত্ব। এইটা যে কোনো উপায়ে তারা এটা এস্টাবলিশ করবে।
একেবারেই।
এটা এস্টাবলিশ করলে বাংলাদেশটা একটি কিম্ভূত কিমাকার, জটিল এবং কিম্ভূত কিমাকার একটি শাসনতন্ত্রের আন্ডারে চলে যাবে।
পাকিস্তানি রাষ্ট্রে পরিণত হবে।
যে শাসন পাকিস্তানের রাষ্ট্রে পরিণত হবে না, পাকিস্তানে এরকম নাই, কিন্তু পাকিস্তানের ডেমোক্রেসি আছে, একটা পর্যায়ে পর্যন্ত ডেমোক্রেসি। পাকিস্তানের সব কিছু খারাপ হলেও আপনি একটা জায়গায় পাকিস্তানকে আপনাকে টিক চিহ্ন দিতেই হবে, সেটা হচ্ছে পাকিস্তানের বিচারালয় স্বাধীন। পাকিস্তানের হাইকোর্টের, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে কোনো সরকারকে ইমপিচমেন্ট করতে পারে। বাংলাদেশের কোনো বিচারপতি কি সাহস দেখাতে পারেন? কখনো পারেন না। সরকার যদি, বিচারপতি যদি মনে করেন, পাকিস্তানের বিচারপতি, যে এই সরকারটি জনগণের প্রত্যাশা পূরণ করছে না, তখন বিচারপতি সেনাবাহিনীর সহায়তা নিয়ে হোক বা সেনাবাহিনীর সহায়তা না নিয়ে হলেও বিচারপতি ইমপিচমেন্ট করতে পারেন। একাধিকবার বিচারপতি এইটাকে নিন্দা করতে পারেন এবং সরাসরি নিন্দা করেছেন। পারভেজ মুশারফের সরকারকে পাকিস্তানের প্রধান বিচারপতি একাধিকবার নিন্দা করেছেন, কিন্তু সেই জিনিসটা আমাদের এখানে নেই।
নিন্দা করেছে।
তো পাকিস্তানের ডেমোক্রেসিটাও অনেকটা ভাগ ভাগ করা, যেহেতু ওদের চারটে পাঁচটা প্রদেশ, সেই প্রদেশগুলোর সিস্টেম এবং ওগুলো আলাদা। আমাদের এখানে যেটা হবে, যেহেতু আমাদের প্রদেশ নেই, সেহেতু আমাদের এই জগা খিচুড়ি সংবিধানটি যদি পাশ হয়, সংবিধানের যে ধারাগুলো যদি পাশ হয়, সেই ক্ষেত্রে যেটা ঘটবে সেটা হলো যে আপনি এবং এই যে আইন এবং বিচার বিভাগ, আইন এবং বিচার বিভাগ প্রতিদিন গলদঘর্ম হবে এর সংজ্ঞাগুলো বের করতে চেয়ে। এই যে নাগরিক এবং প্রজা, এই দুটি শব্দ আপনি এর ডিফারেন্সটা বের করতে যেয়ে মাথা খারাপ হয়ে যাবে। প্রজা বললে প্রজার অপোজিট শব্দ কি? রাজা। তো আমাদের দেশে যারা প্রেসিডেন্ট, তাকে কি আমরা রাজা বলি? বলি না। আমাদের দেশের প্রধান সরকার প্রধানকে বলি আমরা প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধানকে বলি প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি,
প্রধানমন্ত্রী, সরকার প্রধানকে প্রধানমন্ত্রী আর সরকার প্রধান রাষ্ট্রপ্রধানকে রাষ্ট্রপতি।
প্রধানমন্ত্রী আর হচ্ছে প্রেসিডেন্ট, সেখানে আমরা রাজা বলি না। তাহলে প্রজাতন্ত্র কথাটা আমাদের ঠিক ছিল না। আপনারা যদি এইভাবে বিচার করে নাগরিকতন্ত্র আনেন, তাহলে আমরা প্রধানমন্ত্রীকে কি বলবো? নাগরিকতন্ত্রের প্রধান যিনি, তিনি হচ্ছেন নাগরিক মন্ত্রী। ব্যাপারটা কি এরকম দাঁড়াবে? নাগরিকতন্ত্রের যে প্রধান, যে নির্বাহী, তিনি হচ্ছেন আমাদের মহামান্য প্রেসিডেন্ট, তাকে কি আমরা নাগরিক প্রেসিডেন্ট বলবো
না কি বলবো, না অন্য কিছু?
না কি বলবো? এটা পুরা এইটা হচ্ছে যে আপনার ধরেন জাসদ, আমি একটু পেছনে যাই, জাসদ যখন সমাজতান্ত্রিক সমাজের কথা বলে, তখন সেই সময়ে সমাজতান্ত্রিক সমাজের ভিতরে একটা নতুন ন্যারেটিভ কিন্তু তারা পাঞ্চ করেছে, সেটি হলো বৈজ্ঞানিক সমাজতন্ত্র।
বৈজ্ঞানিক সমস্যা,
হ্যাঁ, তো জলিল সাহেবের এবং রব সাহেবের, তাদের প্রতি সম্মান রেখেই আমি বলছি, জলিল সাহেবের এবং রব সাহেবের ধারণা ছিল না সমাজতন্ত্র ইটসেলফ এ সাইন্টিফিক ম্যাটার।
বিজ্ঞান।
এটাই বিজ্ঞান, এটাকে নতুন করে আর বিজ্ঞান বলতে হয়। আপনি যখন বলবেন যে মেয়েটির চেহারা সুন্দর, হ্যাঁ, তখন আপনাকে বলতে হবে না যে মেয়েটির ফেস কাটিং সুন্দর।
এটা এ কারণে হতে পারে, আমার ধারণা এটা বৈজ্ঞানিক শব্দটা যুক্ত করে আবেদনটা বাড়ানো, মানে এটার আবেদন
আবেদনটা বাড়ানো না। আমি আগের দিন আপনার এখানে যেটা বলেছিলাম যে একটি ধোলাই সাবান, সাবানের নাম যদি ধোলাই হয়, তো আপনি বারবার একই জিনিস তো দিতে পারেন না পাবলিককে। পাবলিককে দেওয়ার জন্য আপনাকে বিভিন্নভাবে ফরমেশন করতে হয়। কখনো বলতে হয় নতুন মোড়কে, কখনো বলতে হয় অন্য কিছু এখানে উপাদান যোগ হয়েছে, কখনো বলতে হয় 2 টাকা দাম কমেছে, কখনো বলতে হয় মোড়ক খুললেই একটি লটারির ক্যাপশন পাবেন। কিছু না কিছু আপনাকে একটা পেশ করতে হয়। তো এখন আমাদের এই ডক্টর আলী রিয়াজ সাহেব উনি জাসদ করতেন, জাসদটাও ঠিক মতো করেন নাই, জাসদটাও ঠিক মতো করেননি, উনি মার্ক্সবাদটাও পড়েননি। উনি যা পড়েছেন সেটি হলো ডেভেলপমেন্ট মার্ক্সবাদ।
স্বার্থবাদ।